নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব যে শুধুমাত্র রেকর্ড দিয়ে জমির মালিকানা দাবি করতে পারি কিনা বা সেটা আইনগতভাবে করা যায় কিনা, এই বিষয়টি আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনুন। ব্যাপারটা আমরা কিন্তু এক কথায় যে হ্যাঁ বা না এইটা কিন্তু বলতে পারবো না, কারণ এর বিভিন্ন কন্ডিশন রয়েছে বা শর্ত রয়েছে। সেই শর্তগুলো ফুলফিল যদি আপনারা করেন তাহলে অবশ্যই রেকর্ড দিয়েও আপনি জমির মালিকানা দাবি করতে পারেন। আর যদি সেই শর্তগুলো ফুলফিল না হয় তাহলে কিন্তু আপনারা রেকর্ড দিয়ে জমির মালিকানা দাবি করতে পারবেন না। এবার আসি আমরা বিস্তারিত। প্রথমত, জমির শুধু রেকর্ড দিয়ে জমির মালিকানা যদি আমি প্রমাণ করতে চাই তাহলে আমাকে কি কি জিনিস আমার কাছে থাকতে হবে। এক নম্বর দেখুন, জমির মালিকানা রেকর্ড মানে কি? সরকারি যে আপনার ভলিউম বই থাকে বা সরকারি যে রেজিস্টার বই থাকে সেখানে একটা লিপিবদ্ধ করা হয় খতিয়ান নম্বর দিয়ে, জমির দাগ নম্বর, জমির মালিকানা কে রয়েছে বা কে ভোগ দখল করছে, এই বিষয়গুলো কিন্তু থাকে। কেন এটা করে? এটা Bllro অফিসে করা হয়। এইটার কারণ সরকার খাজনা নেওয়ার জন্য বিষয়টি করে। এর মানে এই নয় যে আপনি এই রেকর্ড মূলে অর্থাৎ ROR এর মূলে আপনি 100% জমির মালিকানা দাবি করতে পারবেন, এটা হয় না। এক্ষেত্রে আপনাকে কি দেখতে হবে, যদি দেখা যায় আপনার বর্তমান যে LR record রয়েছে সেখানে আপনার নাম রয়েছে এবং আপনি সেই LR record মূলে জমির মালিকানা দাবি করে বসলেন, তাহলে যেটা অ্যাট ফার্স্ট দেখবে আইন যে আপনি জমিটার দখলে আছেন কিনা, এইটা কিন্তু প্রথমত দেখা হবে। ধরা গেল আপনি জমিটার দখলেও রয়েছেন, আপনার কাছে LR রেকর্ডও রয়েছে। এইবার যে ব্যাপারটা আসবে যে এই LR রেকর্ডটা কোনো মিসকেসের মাধ্যমে হয়েছে না ভুলবশত হয়েছে না বৈধভাবে হয়েছে, এটাও কিন্তু প্রমাণ করার বিষয় রয়েছে। আর অনেক সময় দেখা যায় দখলে আছে এবং LR record আছে, এক্ষেত্রে আমরা বলতে পারি 99% সে কিন্তু বৈধ মালিক হয় অনেক সময়, যেটা দখলে যদি জমি থাকে এবং LR রেকর্ডে যদি তার নাম থাকে। এইবার যদি কেউ চ্যালেঞ্জ করে বসে, দখলে থাকলেও LR রেকর্ডে নাম থাকলেও, দেখা গেল কাউরির নাম RS রেকর্ডে ছিল, আরএস রেকর্ডে ছিল, সে দাবি করে বসলো যে এই জমির মালিকানা আমাদের, কিন্তু উনি দখল করে বসে আছেন এবং এলআর রেকর্ডটা করিয়ে নিয়েছেন। তখন কিন্তু কি হবে, তার কাছে কিন্তু দলিল দেখতে চাইবে, যিনি দখলে ছিলেন এবং এলআর রেকর্ডে যার নাম ছিল তার কাছে দলিল দেখতে চাইবে। এবার দলিলটা দেখে বোঝা যাবে যে জমিটা ট্রান্সফার হয়েছিল কিনা। যদি ট্রান্সফার হয়ে থাকে তাহলে তিনি বৈধ মালিক, 100% বৈধ মালিক। সেক্ষেত্রে তিনি 100% আইনগতভাবে বৈধ মালিক যদি ট্রান্সফার হয়ে থাকে দলিলটি। আর যদি দেখা যায় যে দলিলটা তার কাছে নেই, কিন্তু তিনি এলআর রেকর্ডে মালিক এবং দখলে বসে আছে, তাহলে কিন্তু আরএস রেকর্ড যিনি দেখাচ্ছেন উনার দলিল দেখাবে এবং উনার দলিল যদি সঠিক হয় তাহলে কিন্তু এই এলআর রেকর্ডে থাকা ব্যক্তি যতই দখলে থাকুক বা নাম তার যে করেই হোক হয়ে গেছে, তাহলে তিনি কিন্তু আইনগতভাবে মালিকানা পাবেন না। এবার উল্টো কেস ঘটতে পারে। কি কেস ঘটতে পারে? দেখা গেল এই যে জমির মালিক যিনি রয়েছেন এটা দখলে নাই, এই জমিটা ধরা যাক দখলে নাই, কিন্তু এলআর রেকর্ডে নাম আছে। অনেক সময় Bllro অফিসের ভুলে নাম চলে আসে। এবার উনি গিয়ে দাবি করলেন যে এলআর রেকর্ডে আমার নাম রয়েছে, সুতরাং আমি জমির মালিক। দেখুন, সেক্ষেত্রে উনাকে দেখাতে হবে যে উনার পূর্বের যে রেকর্ড, আরএস রেকর্ড বা সিএস রেকর্ড, সেগুলোতেও উনার নাম রয়েছে কিংবা উনার পূর্বপুরুষের নাম রয়েছে, এইগুলো দেখাতে হবে। যদি উনি না দেখাতে পারেন তাহলে ওনাকে কিন্তু এলআর রেকর্ডে যিনি রয়েছেন ওনাকে কিন্তু নিজের দলিল দেখাতে হবে এবং সেই দলিলটা রেজিস্ট্রি হয়েছে কিনা বা বৈধ দলিল কিনা সেটাও কিন্তু সাব রেজিস্ট্রি অফিসে পরীক্ষা করলেই বোঝা যাবে। যদি দেখা যায় যে ট্রান্সফার হয়েছিল তাহলে ঠিক আছে, আর যদি ট্রান্সফার না হয়, তার কাছে যদি দলিলও না থাকে, তাহলে এলআর রেকর্ডে নাম থাকা সত্ত্বেও সে জমির মালিক হবে না। আর যদি পূর্ববর্তী রেকর্ড দেখা গেল তিনটে রেকর্ডে তার নাম রয়েছে কিংবা তার পূর্বপুরুষের নাম রয়েছে, এলআর, আরএস বা দেখা গেল সিএ রেকর্ড, এইগুলোতে প্রত্যেকটাতে তার নাম রয়েছে সিএস রেকর্ডে, তাহলে কিন্তু সে রেকর্ডের জেরে বৈধ মালিক এবং সেটা 100% তার কাছে দলিল থাকুক বা না থাকুক, এটা কিন্তু ফ্যাক্ট। এই বিষয়টা আমরা অনেকেই ভুল করি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন, মিসকেসের মাধ্যমে যদি কেউ এলআর রেকর্ডে নাম উঠে যায় বা ভুলবশত যদি এলআর রেকর্ডে নাম উঠে যায়, এক কথায় যদি বলতে হয় সে কিন্তু জমির আসল মালিক নন বা কোনোভাবেই জমির মালিকানা দাবি করতে পারবে না। এইবার যদি কেউ এরকম হয় এলআর রেকর্ডে ভুলবশত তার নাম উঠে গেছে বা এলআর রেকর্ডে তার নাম আছে কিন্তু জমির দখল তার কাছে নেই, সে কিন্তু তার বেসিসে গিয়ে কেস করলো, এই যদি কেস করে তাহলে কিন্তু পূর্বের রেকর্ডগুলো চেক করা হবে যে তার নামে কিংবা তার পূর্বপুরুষের নামে রেকর্ডগুলো রয়েছে কিনা, কোর্ট কিন্তু দেখবে। এবং এই জমি ট্রান্সফার হয়েছে কিনা কোনো সময় সেটাও কিন্তু চেক করে দেখা হবে। আপনারা বলতে পারেন যে ট্রান্সফারের ব্যাপারটা কী করে দেখবে? দেখুন, সর্বশেষ যে দলিলটা নিবন্ধিত হয়েছে বা রেজিস্ট্রি হয়েছে রেজিস্ট্রি অফিসে, সেটা কিন্তু দেখা হবে। যদি দেখা যায় যে এরকম কোনো দলিল পাওয়া যাচ্ছে না, এটাও হতে পারে দলিল পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এই সিদ্ধান্তে উপনীত হবে যে কোনো কারণে ওই এলআর রেকর্ডে যিনি আছেন তার নামটা উঠে গেছে, তার পূর্বের যে রেকর্ডগুলো আরএস বা সিএস রেকর্ড বা মাদার কপি হতে পারে বা কেবি রেকর্ড হতে পারে, মাঝের যে রেকর্ডগুলো সেগুলোতেও তার নাম বা পূর্বপুরুষের নাম নেই। আবার এরকমও হতে পারে আরএস রেকর্ড অবধি তার নাম আছে, সিএস অবধি নাম আছে, কিন্তু এলআর রেকর্ডে নাম নেই, অন্যজনার নাম। তাহলে কিন্তু তার কাছে দলিল দেখতে চাইবে। যদি দলিল না দেখাতে পারে তাহলে কিন্তু এই যে অন্যজনের যাদের নাম আরএস বা সিএস, তারাই কিন্তু মালিক বলে বিবেচিত হবে যদি উনি দলিল না দেখাতে পারেন। এবার কারা 100% জমির মালিক হবেন? দেখুন, এই ব্যাপারটা আপনাদেরকে বলি, যাদের কাছে প্রথমত জমির দখল থাকবে, অর্থাৎ জমির তার কাছে দখল আছে, আর কি থাকবে তার কাছে? জমির দখলের পাশাপাশি তার কাছে রেকর্ড থাকবে, প্লাস তার কাছে দলিল থাকবে। এই তিনটে জিনিস যার কাছে থাকবে সে কিন্তু 100% জমির মালিক। তাহলে কি কি বললাম? জমির দখল, দখল তার কাছে থাকবে, দখল, রেকর্ড আর তার কাছে থাকবে দলিল। এই যদি তিনটে থাকে তাহলে সে 100% জমির মালিক। আর যদি দেখা যায় দখল আছে, রেকর্ড আছে, দলিল নাই, তাহলে কিন্তু সে 95% জমির মালিক। আবার যদি দেখা যায় এরকম সিচুয়েশন তৈরি হতে পারে, রেকর্ড আছে, হয়তো রেকর্ড আছে, দলিল আছে, কিন্তু দখল নেই, তাহলে কিন্তু সে 90% জমির মালিক। দখল না থাকলে 90% জমির মালিক। এখন বিভিন্ন সিচুয়েশন তৈরি হতে পারে। যাই হোক, নিশ্চয়ই আজকে আলোচনা থেকে কিছুটা আপনারা ধারণা পেলেন যে রেকর্ড মূলেও জমির মালিক হওয়া যায়, আবার রেকর্ড মূলেও জমির মালিক নাও হতে পারে। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।